আল্লাহ বলেন তুই আমারে চিনস না, তরে দিয়া সারা দুনিয়ার মানুষকে আমাকে চিনাবো, তোর লাশ আমি অক্ষত রাখবো, এটা পচতে দিব না।
আল্লাহ বলেন তুই আমারে চিনস না, তরে দিয়া সারা দুনিয়ার মানুষকে আমাকে চিনাবো, তোর লাশ আমি অক্ষত রাখবো, এটা পচতে দিব না।
সাড়ে তিন হাজার বছর পর্যন্ত ফেরাউনের লাশ সাগরে ভাসছে, লোহিত সাগরে।
সাড়ে তিন হাজার বছর পর্যন্ত ফেরাউনের লাশ সাগরে ভাসছে, লোহিত সাগরে।
এখন ফেরাউনের লাশ আছে মিশরের জাদুঘরে।
এখন ফেরাউনের লাশ আছে মিশরের জাদুঘরে।
সারা পৃথিবী কিয়ামত পর্যন্ত দেখবে এই দুরাচার, দুষ্ট, স্বৈরাচার, অত্যাচারী, জালিম এই স্বৈর শাসক আল্লাহর বিরুদ্ধে চ্যালেঞ্জ করেছিল, আল্লাহ তাকে মমি বানায় রেখে দিয়েছে, কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষ দেখবে।
সারা পৃথিবী কিয়ামত পর্যন্ত দেখবে এই দুরাচার, দুষ্ট, স্বৈরাচার, অত্যাচারী, জালিম, এই স্বৈর শাসক আল্লাহর বিরুদ্ধে চ্যালেঞ্জ করেছিল, আল্লাহ তাকে মমি বানায় রেখে দিয়েছে, কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষ দেখবে।
দেখতেছে না?
দেখতেছে না?
আহ দেখতেছে না?
দেখতেছে না?
সম্মানিত ভাইয়েরা আমার,
সম্মানিত ভাইয়েরা আমার,
সৌদি আরবে
সৌদি আরবে
একের পর এক
একের পর এক
জুলুম করে যাচ্ছে।
জুলুম করে যাচ্ছে।
এই সৌদি আরব এমন একটা সময় নাচ গানের আয়োজন করেছে, যখন ফিলিস্তিনের মুসলমান বাড়িঘর ছেড়ে মরুভূমিতে তাঁবু টানায়া আশ্রয় নেয়, যেখানে তাঁবু টানায় আশ্রয় নিছে এই বর্বর ইসরায়েল এই মানুষের আশ্রয় কেন্দ্রে সেখানে বোমা ফেলেছে,
এই সৌদি আরব এমন একটা সময় নাচ গানের আয়োজন করেছে, যখন ফিলিস্তিনের মুসলমান বাড়িঘর ছেড়ে মরুভূমিতে তাঁবু টানায়া আশ্রয় নেয়, যেখানে তাঁবু টানায় আশ্রয় নিছে এই বর্বর ইসরায়েল এই মানুষের আশ্রয় কেন্দ্রে সেখানে বোমা ফেলেছে।
কেউ ছাড় দেয় না।
ছাড় দেয় না।
আমেরিকা কোটি কোটি বিলিয়ন ডলারের অস্ত্র ইসরায়েলকে সাহায্য করেছে।
আমেরিকা কোটি কোটি বিলিয়ন ডলারের অস্ত্র ইসরায়েলকে সাহায্য করেছে।
আমেরিকাকে কেউ থামাইতে পারে না।
আমেরিকাকে কেউ থামাইতে পারে না।
গোটা গাজা শহর, রাফা শহর একদম জমিনের সাথে মিশিয়ে দিয়েছে।
গোটা গাজা শহর, রাফা শহর একদম জমিনের সাথে মিশিয়ে দিয়েছে।
আপনারা বলেন, আপনারা এই দৃশ্যগুলো দেখেন নাই?
আপনারা বলেন, আপনারা এই দৃশ্যগুলো দেখেন নাই?
পেপার পত্রিকা টেলিভিশনে দেখেন নাই?
পেপার পত্রিকা টেলিভিশনে দেখেন নাই?
আচ্ছা, আমাদের হৃদয় কাঁদে নাই?
আচ্ছা, আমাদের হৃদয় কাঁদে নাই?
আমাদের কলিজা কাঁদে নাই?
আমাদের কলিজা কাঁদে নাই?
এইরকম মানুষও তো আছে।
এইরকম মানুষও তো আছে।
আহারে, ফিলিস্তিনের এই অসহায় অবস্থা দেখে বহু রাত কেঁদে কেঁদে কাটায় দিচ্ছে,
আহারে, ফিলিস্তিনের এই অসহায় অবস্থা দেখে বহু রাত কেঁদে কেঁদে কাটায় দিচ্ছে,
কিন্তু এদের দিল কাঁদে নাই।
কিন্তু এদের দিল কাঁদে নাই।
আল্লাহ বলেন, আমি তোরে ধরব, আমি এমন ভাবে ধরব
আল্লাহ বলেন আমি তোরে ধরবো, আমি এমন ভাবে ধরবো
টেরও পাবে না। ওয়া আনতুম লা তাশউরুন, তুই জানতেও পারবে না আমি তোরে ধরব।
টেরও পাবে না। ওয়া আনতুম লা তাশউরুন, তুই জানতেও পারবে না আমি তোরে ধরবো।
সারা পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার রাষ্ট্র আমেরিকার সবচেয়ে অর্থনৈতিক সমৃদ্ধশালী একটা রাজ্যের নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া।
সারা পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার রাষ্ট্র আমেরিকার সবচেয়ে অর্থনৈতিক সমৃদ্ধশালী একটা রাজ্যের নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া।
এই ক্যালিফোর্নিয়ার সবচেয়ে ধনাঢ্যবান রাজ্য হচ্ছে, এলাকা হচ্ছে লস অ্যাঞ্জেলেস।
এই ক্যালিফোর্নিয়ার সবচেয়ে ধনাঢ্যবান রাজ্য হচ্ছে, এলাকা হচ্ছে লস অ্যাঞ্জেলেস।
বাংলাদেশে গুলশানের যেমন মূল্য, বাংলাদেশের সমস্ত জায়গার মূল্য কি সমান?
বাংলাদেশে গুলশানের যেমন মূল্য, বাংলাদেশের সমস্ত জায়গার মূল্য কি সমান?
আপনাদের এই জায়গার এক কাটা জায়গা, এক কাটা জায়গার দাম আর গুলশানের, ঢাকা শহরের গুলশানের এক কাটা জায়গার দাম কি সমান?
আপনাদের এই জায়গার এক কাটা জায়গা, এক কাটা জায়গার দাম আর গুলশানের, ঢাকা শহরের গুলশানের এক কাটা জায়গার দাম কি সমান?
গুলশানের এক কাটা জায়গা দিয়ে আপনাদের এখানে পঞ্চাশ কাটা জায়গা কেনা যাবে, ঠিক কিনা?
গুলশানের এক কাটা জায়গা দিয়ে আপনাদের এখানে পঞ্চাশ কাটা জায়গা কেনা যাবে, ঠিক কিনা?
অথচ এই গুলশানের জায়গা যেমন মূল্যবান, গোটা আমেরিকাতে ক্যালিফোর্নিয়া রাজ্যে সবচেয়ে আভিজাত্য অঞ্চল লস অ্যাঞ্জেলেসকে আগুন দিয়া পুড়াইয়া ছাই করে দিয়েছে আল্লাহ।
অথচ এই গুলশানের জায়গা যেমন মূল্যবান, গোটা আমেরিকাতে
পৃথিবীর কেউ ধরতে পারে নাই। এ আগুন জ্বলছে যে জ্বলছে, বিমান দিয়া, রকেট দিয়া, বিভিন্ন হেলিকপ্টার দিয়া, বিভিন্ন অ্যাম্বুলেন্স দিয়া, বিভিন্ন অগ্নি নির্বাপক যন্ত্র দিয়া আমেরিকা রাতের পর রাত, দিনের পর দিন চেষ্টা করছে, আগুন নিয়ন্ত্রণে আনতে পারতেছে না। দর্শে কে? যদি বলেন দর্শে কে? খুযুহু ফাগুল্লুহু। আল্লাহ যখন ধরে শক্তভাবে ধরে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর পাকড়াও বড় কঠিন। এটা যদি কারো পেছনে চলে আসে তাকে দেশ ছেড়ে পালাতে হয়। আল্লাহর পাকড়াও যদি কারো পেছনে চলে আসে তার ঘর ছেড়ে পালাতে হয়। আল্লাহর পাকড়াও যদি কারো পেছনে চলে আসে নমরুদ আর ফেরাউন আর কারুন আর সাদ্দাদের মতো পরিণতি হয়। আমেরিকা ভুলে গেছে এটা, আল্লাহ একটু স্মরণ করায় দিল। যখন বিমান দিয়া পানি ফেলেও আগুন জ্বালাইতে পারে না, আগুন নিভাইতে পারে না, নানান ধরনের। আমেরিকা পৃথিবীর শ্রেষ্ঠ একটা শক্তিশালী রাষ্ট্র না? আমেরিকাতে যে ইকুইপমেন্ট আছে, আমেরিকাতে যে প্রযুক্তি আছে, গোটা বিশ্বের কোথাও এই প্রযুক্তি নাই। সমস্ত প্রযুক্তি ফেইলর, সব প্রযুক্তি আজকে ধ্বংস। বিমান দিয়ে পানি ছাড়ে আরো আগুন বাড়ে। সর্বশেষ গতকালকে দেখলাম কোনোভাবে যখন আগুন নিভাইতে পারতেছে না, মুসলমানদেরকে ধরিয়ে আনছে না, কয় আজান দেন, আজান কি দেন, কি দেন, কি দিতে বলে? ওরা এটা বুঝছে বিমানে পানি ডাইলে এটা নিপ্ত, এটা এটা নিভাইতে হলে কি লাগবে? কথা বলে না, কি লাগবে? মানুষ আল্লাহর দিকে ফিরে, তবে সময় হারায় ফিরে, সময় থাকতে। এজন্য আল্লাহ বলেছেন সূরা জুমারে, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আরো আসতে পারেন আল্লাহু আকবার। আপনাদের আল্লাহু আকবারের আওয়াজ শুনে মনে হইল যেন গীতা পড়লাম আর কি, রামায়ণ পড়লাম আর কি। হ্যাঁ, আল্লাহু আকবারের আওয়াজ তো এনে দিতে পারেন না, কিন্তু কত সুর বদমাইশের পিছনে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এইসব বলে বানানোর মতো লাফাইতে তো আর কম মানে কমতে হয় না কারো ভিতর থেকে। রাগ করে লাগছে মনে হয়।
এক প্যাকেট আকিজ বিড়ি দিলে আর এক কাপ চা খাওয়াইলে কিসের ধর্ম, কিসের নামাজ আর কালাম? দাও অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো, সে নিজেও জানে ওর মতো চরিত্রহীন গোটা এলাকায় একটাও নাই, অথচ সে চরিত্রের সনদ বিতরণ করতেছে। এরা করতেছে নাকি? হ্যাঁ, মনটা চাইতেছে মাস্টার একে এমনি কথা কই আপনাদের সাথে। আমার ভাইয়েরা, কেমনে বুঝাইতাম আমার কি কষ্ট হচ্ছে, আমি বুঝাইতে পারতেছি না। আমার সম্মানিত মুরব্বী বাবাজিরা, যারে তারে ভালো মানুষের সনদ দিয়েন না। কোন মিথ্যাবাদী, কোন জালিমকে কেউ যদি ভালো বলে, ও বড় জালিম। কোন অত্যাচারী, কোন শাসককে কেউ যদি সাপোর্ট করে, সে আরো বড় জালিম। যারা মাজলুমের পক্ষে থাকে, সত্যের পক্ষে থাকে, তাদের সাথে থাকে আল্লাহ। বুখারী শরীফের একটা হাদিস মনে হয়েছে, বলবো? হ্যাঁ, আল্লাহ রসুল একদিন ভালো মানুষের সনদ বর্ণনা করতেছেন। আমরা তো ভালো মানুষের সনদ বর্ণনা করি, এক প্যাকেট আকিজ বিড়ি, এক কাপ চা খাইলেই নির্বাচনের সময় আরে কি লাভ, কিসের নামাজ, ঠিক না? সব বাদ দিয়া একদম চরিত্রহীন টেন্ডারবাজ, একটা সন্ত্রাস, একটা ধর্ষণকারীকে সনদ দিতেছে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো। মনে রাখবেন, এই কথাগুলোর হিসাব আল্লাহর কাছে আপনাকে দিতে হবে। আলেমদেরকে জিজ্ঞাসা করেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই জবান দিয়া যে কয়টা শব্দ উচ্চারিত হয়, প্রত্যেকটা শব্দের হিসাব একটা একটা করে আল্লাহ নিবেন, একটা একটা করে। মুখটাই যা আসে তাই বলা যায় না।